আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে ব্যাংকের সকল গ্রাহকদের, শুধু ব্যাংকের নয়, সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহা সুখবর। একটি বললে ভুল হবে, দুই থেকে তিনটি মহা সুখবর। আমি এখন আপনাদেরকে দুইটি মহা সুখবর আগে জানাবো, পরে সময় থাকলে পরের সুখবরটিও জানানোর চেষ্টা করব। সুখবর দুইটির শিরোনাম আগে জানুন। ব্যাংক গ্রাহকদের স্বার্থে হচ্ছে আমানত সুরক্ষা তহবিল। দ্বিতীয় যে সুখবরটি রয়েছে, পাচারকৃত অর্থ ফেরাতে সহযোগিতা দিতে চেয়েছে ব্রিটেন। আগে আমরা প্রথম সুখবরটির বিস্তারিত জানব। ব্যাংক গ্রাহকদের স্বার্থে হচ্ছে আমানত সুরক্ষা তহবিল। আমানত সুরক্ষা তহবিল এমন একটি জিনিস যেটি প্রত্যেকটি ব্যাংক গ্রাহকদের জন্য অতীব গুরুত্বপূর্ণ মূল্যবান বিষয়। একটি ব্যাংক যদি দেউলিয়া হয়ে যায় বা কোনো কারণে বন্ধ হয়ে যায়, সেই ব্যাংকের গ্রাহকদের আমানতের সুরক্ষার বিষয়টি মাথায় রাখতে হয় ওই দেশের সরকারকে। ঠিক সেই বিষয়টি মাথায় রেখেই অন্তর্বর্তীকালীন সরকার ও বর্তমান বাংলাদেশ ব্যাংকের গভর্নর সমন্বিত হয়ে সমন্বয় করে একটি আমানত সুরক্ষার তহবিল গঠন করেছেন নতুন করে, যেটি আগে ছিল পরিমাণে অর্ধেক, এখন সেটি পরিমাণে দ্বিগুণ করা হয়েছে। অর্থাৎ সুরক্ষা আমানতের পরিমাণ হবে দুই লাখ টাকা। মোট সুরক্ষিত আমানতের অনুপাতিক হারে তহবিলের আকার নির্ধারিত হবে। প্রত্যেক আমানতকারীর জন্য সর্বোচ্চ সুরক্ষা আমানতের পরিমাণ হবে দুই লক্ষ টাকা, যেটি বিগত সময়ে এক লক্ষ টাকা ছিল। গ্রাহকদের আমানতের সুরক্ষার গঠন করা হবে আমানত সুরক্ষা তহবিল। ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের জন্য পৃথক তহবিল গঠন করা হবে। বাংলাদেশ ব্যাংক একটি পৃথক হিসাবের মাধ্যমে তহবিল পরিচালিত হবে। ব্যাংক আমানত বীমা আইন দুই হাজার এর আওতাধীন প্রতিষ্ঠিত আমানত বীমা ট্রাস্ট তহবিল এ জামানতকৃত অর্থ আমানত সুরক্ষা তহবিলে অর্থাৎ ব্যাংক কোম্পানি প্রান্তিক জমা হিসেবে স্থানান্তরিত হবে। মোট সুরক্ষিত আমানতের অনুপাতিক হারে তহবিলের আকার নির্ধারিত হবে। প্রত্যেক আমানতকারীদের জন্য সর্বোচ্চ সুরক্ষা আমানতের পরিমাণ হবে দুই লক্ষ টাকা, যেটি বিগত সরকারের আমলে বা বিগত সময়ে ছিল এক লক্ষ টাকা। দ্বিতীয় যে আমাদের আগ্রহের খবরটি ব্যাংক গ্রাহকদের জন্য, পাচারকৃত অর্থ ফেরাতে সহযোগিতা দিতে রাজি হয়েছে ব্রিটেন। অর্থাৎ বাংলাদেশ থেকে কোটি কোটি টাকা পাচার হয়ে গেছে, আর সেই পাচারকৃত টাকা ফেরানোর জন্য অনেক চেষ্টা করছেন ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ বাংলাদেশ ব্যাংকের গভর্নর, অর্থ উপদেষ্টা সহ সবাই মিলে। পতিত ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের আমলে যুক্তরাজ্যে পাচারকৃত অর্থ ফিরিয়ে দিতে সহায়তা করবে ব্রিটেন সরকার। লন্ডনে অবস্থানকালে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর মানবজমিনকে দেওয়া এক সাক্ষাৎকারে এই কথা জানান তিনি। এটি আসলে আমাদের জন্য বড় একটি সুখবর। এই পাচারকৃত টাকা যদি আমাদের দেশে ফেরত আসে, তাহলে আমাদের দেশের ব্যাংকগুলো সহ আমাদের দেশের জনগণ সবাই উপকৃত হবে। যাই হোক, আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করছি না, এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটির নিউজগুলো লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।